এই মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে এই মাত্র কি বললা তুমি হ্যাঁ তুমি সন্ন্যাসী হয়ে ঘুরতে পারবা চাঁদ তারা সূর্য মাটিতে নামায় আনতে পারবা এখন চুপ সরে না কেন কি বিয়ে করবে না মানে বিয়ে করার মতো অতটাও ভালোবাসি কি বললা তুমি চাঁদ তারা সূর্য সব মাটিতে নামায় আনতে পারবা আমাকে বিয়ে করতে পারবে না এখন বিয়ের কথা কেন বলতেছো আমার কালো তো ভাই সাথে আমার বাবা মা কালকে বিয়েছে আমাকে বিয়ে করে নিয়ে যেতে চাচ্ছিল জোরপূর্ব এটার জন্য আমি ওখান থেকে পালায় আসছি আমি আপনার বাসে ফিরে যেতে পারবো বাবু

এখন তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না প্রেম চলতে সে প্রেম চলমান থাকুক তুমি যাও তোমার বাসায় ফিরে যাও আমি আমার বাসায় যাইতে পারবো না আমি তোমাকে বিয়ে করব তোমার বউ হব তারপর তোমার বাসায় যাব তোমাকে মাথা খারাপ হইছে আমার বাবা যে রাগী মানুষ তোমাকে পালায় বিয়ে করে বাসায় নিয়ে গেলে আমাকে মাইরা হাড়ি গুটি ভাইয়া ফেলবে মাইরা ফেলবে মাইরা ফেলবে তুমি একটু আগে বলা যে তুমি আমার জন্য মরতে পর্যন্ত পারবা তো মরে যেতে পারি বলছি মরব তো বলি নাই তাই এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না আমার বন্ধু-বান্ধব যেই কয়টা বিয়ে করছে সব এখন পাগল আর তুই বিয়ে করে আমার জীবন নষ্ট করতে চাস আজকে থেকে আমি না তোর সাথে ব্রেকআপ তুই কি চা আমি মধ্যে

তুমি তোমার বাড়িতে চলে যাবা আমি আমার বাড়িতে চলে যাবো আমাদের বিয়ে হয়েছে চলো এখন কাজী অফিসে